কি ব্যাপার, দাঁড়িয়ে আছেন কেন? আসুন আসুন রানা, এসো এসো। তাহলে আপনারা বসুন, একটু রেস্ট করুন, আমি মেয়েকে ডেকে নিয়ে আসছি। রাইসা, রাইসা। ও আচ্ছা, বসুন আপনারা, আসছি আমি।
কত সুন্দর ঘর বাড়ি, এই বাড়ি জামাই হবি, কি যে খুশি লাগতেছে আমার।
মা বসো।
এই কারা তোমরা? ঘরের মধ্যে ঢুকলে কি করে? আবার সোফায় বসতে যায় ছোট লোকের বাচ্চারা।
বের হয়ে যান, এখন বের হয়ে যাবেন। মানে কত স্পর্ধা, আপনি আমার সোফায় বসতে আছেন। কে এনেছে, কে ডেকেছে? যান।
না মানে
কোনো কথা না, জাস্ট বের হয়ে যান।
এই মমতা, রাইসা কি করছো? ওদেরকে তো আমি ডেকে নিয়ে এনেছি।
তুমি এনেছো মানে? তুমি এনেছো ভালো কথা, বাসার মধ্যে কেন এনেছো?
রাইসা!
বাবা তুমি চুপ করো। এসব ফকির মিসকিনদের ঘরে ঢোকানোর কি দরকার ছিল? বাইরে থেকে টাকা দিয়ে বিদায় করে দিতে পারতে।
রাইসা তো ঠিকই বলেছে, এসব নোংরা লোকজন তুমি বাসায় কেন নিয়ে আসছো?
মমতা প্লিজ প্লিজ তুমি চুপ করো। ওনারা নোংরা লোক না, ওনারা আমাদের ভবিষ্যতের আত্মার আত্মীয় হতে যাচ্ছে।
ও মাই গড, কি বলছো তুমি? এই বস্তির ছেলেটা আমাদের আত্মীয় হবে কি করে?
হ্যাঁ, এই যে এই ছেলেটাকে দেখছো, ওর নাম রানা। এই রানার সাথেই আমি আমার একমাত্র মেয়ে রাইসার বিয়ে দেব।
বাবা তুমি এটা কি বললা? ওর মধ্যে একটা নোংরা গরিব ছোট লোক অশিক্ষিত ছেলেকে আমি বিয়ে করব?
হ্যাঁ, তুই বিয়ে করবি।
অসম্ভব, এই বিয়ে আমি কিছুতেই করব না।
ছি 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 ছি, তোমার রুচি এত খারাপ, এত জঘন্য। মানে তুমি আমার হাজবেন্ড, আমার মেয়ের বাবা, এটা ভাবতে আমার ঘেন্না হচ্ছে। ছি!
মমতা, এত ছিছি করার দরকার নেই। তুমি তো জানো যে আমার একমাত্র মেয়ে রাইসার জন্য আমি অনেক ব্যবসায়ী, ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টারকে খুঁজেছি। আমি অনেক টাকা পয়সাওয়ালা ছেলেও পেয়েছি, হ্যান্ডসাম ছেলে পেয়েছি, কিন্তু কোনো সৎ এবং ভালো ছেলে খুঁজে পাইনি। তারপরে অনেক কষ্ট করে শেষ মুহূর্তে আমি এই যে এই রানা, ভাঙাড়ি ব্যবসায়ী, এই রানাকে খুঁজে পেয়েছি। হ্যাঁ, ওরা বস্তিতে থাকে, কিন্তু ওরা সৎ পরিবারের লোক। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে এই রানার সাথেই আমি আমার একমাত্র মেয়ে রাইসার বিয়ে দেব।
হ্যাঁ, তুমি কি পাগল হয়ে গেছো?
অসম্ভব, এই ভাঙাড়ি মার্কা বস্তির ছেলেকে আমি কিছুতেই বিয়ে করব না। তোমার যদি প্রয়োজন হয় তার সততা ধুয়ে ধুয়ে না তুমি পানি খাও।
বলছিলাম কি, আপনারা নিজেদের মধ্যে ঝামেলা করবেন না। আমি বস্তির ছেলে, বস্তিতেই ভালো আছি। আপনাদের মতো বড় লোকের মেয়ের বিয়ে করার দরকার নেই।
এতই যখন বুঝো তখন বাসাটা ছেড়ে যাচ্ছ না কেন?
আপনারা এমন করেন না। আই রানা, I Sweety, চল আমরা যাইগা, আমাকে এসব তো দরকার নেই।
চলো মা।
রানা, তোমরা কোথাও যাবে না, তোমরা এই বাড়িতেই থাকবে।
আর আমি আমার একমাত্র মেয়েকে রানার সাথে বিয়ে দিব, এই সিদ্ধান্তটাই আমার ফাইনাল।
অসম্ভব, এই বিয়ে আমি করব না মানে করব না, করব না, করব না। মা চলো।
দাঁড়াও, ওকে ফাইন, তোকেই বিয়ে করতে হবে না, কিন্তু আমার সমস্ত সম্পত্তি আমি রানার নামে লিখে দেব।
কি বললে তুমি? তোমার সম্পত্তি বস্তির ছেলে নামে লিখে দিবে?
হ্যাঁ লিখে দেব, কারণ আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেটা তোমরা মানছো না। কোনো সমস্যা নেই তো? হ্যাঁ, যদি তুমি রানাকে বিয়ে করতে রাজি হও তাহলে আমি আমার সমস্ত সম্পত্তি তোমার নামে লিখে দেবো, নাহলে আমার সম্পত্তি সমস্ত আমি রানাকে লিখে দেবো। এটা আমার ফাইনাল কথা। সিদ্ধান্ত তোমাদের হাতে, তোমরা কি করবে আমাকে জানাবে। তুই আমার মেয়ে হয়ে গত রাতে তুই এই কাজটা কিভাবে করতে পারলি?
কোন কাজটা?
গত রাত তোর বাসরাত ছিল, এই রাতে কেউ জামাইকে দা নিয়ে দৌড়ে দেয়?
বেশ করেছি।
রানা, রানা কোথায়? মাকে নিয়ে বোনকে নিয়ে এসো, সকাল নাস্তা করবে, এসো এসো এসো।
বাহ
বেন বসো।
বাহ বাহ বাহ, এই বস্তি ছোট লোকগুলো না টাকা মাত্র সুরসুর করে চলে আসছে খেতে। হ্যাঁ, তোমরা কি কখনো এরকম দামি চেয়ার টেবিলে খেয়েছো?
মমতা প্লিজ চুপ করো, তুমি ওনাদেরকে এইভাবে অপমান করতে পারো না। তাছাড়া ওনারা তো এখন বস্তির বাসিন্দা নয়, ওনারা এখন আমার আত্মার আত্মীয়।
তোমার রুচিতে সমস্যা, তাই এদেরকে তুমি আত্মীয় ভাবতে পারো, কিন্তু আমি এদেরকে মানি না, কখনো মানবো না।
চুপ করো মমতা, নইলে আমি বাধ্য হব তোমার সাথে খারাপ ব্যবহার করতে। নতুন জামাইয়ের সাথে কিভাবে ব্যবহার করতে হয় নিশ্চয়ই এটা তোমাকে শিখিয়ে দিতে হবে না?
এই বস্তির ছেলেটাকে আমি কখনো জামাই হিসেবে মানবো না, মানতে পারবো না। চল।
মমতা, বিষয়টা কিন্তু ভালো হলো না। বেন প্লিজ বসুন। হ্যাঁ এসো, এদিকে বসো, বসো বসো। আরে এসো এসো। বেন বসুন প্লিজ, বসুন।
বাবা, আমরা না হয় পরে খেতাম।
আরে বসো তো, ওদের কথায় কিছু মনে করো না, বসো। আমি তুলে দিচ্ছি। নে।
আসলে বাবা, আমরা দিন এনে দিন খাওয়ার মানুষ হলেও বস্তিতেই ভালো ছিলাম। আসলে আমরা এই জীবনটা চাইনি।
হ বাবা, এই অপমানের সাথে কোরমা পোলাও খাওনের কোনো দরকার নাই, এটা আমার গলা দিয়া নামবো না। তার সে বস্তিতে যে লবণ পেঁয়াজ দিয়ে ভাত খাইতাম ওইটা অনেক শান্তির ছিল। চল বাবা, আমরা চলে যাই।
হ্যাঁ ভাইয়া, আম্মা কিন্তু ঠিকই বলছে, ওই দুজন মানুষ না মোটেই ভালো না।
জামাইবাজি, তোমাকে আমি একটা রিকোয়েস্ট করি। দেখো, তুমি অন্তত আমার দিকে তাকিয়ে একটা মাস একটু আমাদের এই বাসায় থাকো, দেখবে একটা মাসের মধ্যে সব কিছু ঠিক হয়ে যাবে। আর যদি দেখো যে একটা মাসের মধ্যে ঠিক হচ্ছে না, তখন তুমি তোমার সিদ্ধান্তটা নেবে। প্লিজ রানা, আমি তোমার বাবার মতো, তুমি আমার রিকোয়েস্টটা রাখো please. Thank you Rana, thank you. হ্যাঁ, বসে আছো কেন? শুরু করো নাস্তা। দেন প্লিজ খান।
এক মাস তো দূরের কথা, আমি না ওদেরকে এক সপ্তাহের মধ্যে বাড়ি থেকে তাড়াবো।
তুই ঠিকই বলেছিস, এক সপ্তাহের মধ্যে তাড়াতে হবে। বিশ্বাস কর, ওদেরকে না আমার দেখলে গা ঘেন ঘেন করে। আমার কাছে মনে হচ্ছে আমার ঘরে জন্তু জানোয়ার হাঁটছে।
ঠিক বলেছো মা তুমি,
শোন, শুধু ওই হারামজাদাটাকে জাহান্নামে পাঠালে চলবে না, ওর মা বোন ওই দুটোকে জাহান্নামে পাঠিয়ে দিতে হবে।
একদম ঠিক বলেছো মা তুমি। ওর মা আর ছোট বোনকে আঘাত করলেই ওকে ক্ষত বিক্ষত করা যাবে। বড় লোকের মেয়েকে বিয়ে করে বড় লোক হবার শখ না, ওর এই শখ আমি হাড়ে হাড়ে মেটাবো।
তাই করতে হবে।
তাই করতে হবে।
এটা তুমি কি করলে? তুমি আমার গায়ে হাত তুলেছো।
কেন? তুমি কি লাশ সাহেবের বেটি যে তোমার গায়ে হাত তোলা যাবে না?
বাবা, তুমি মায়ের গায়ে কেন হাত তুললে?
খবরদার, একদম চুপ। তুই যদি এই বেয়াদব মহিলার পক্ষ নিয়ে কথা বলিস না, তুইও একটা থাপ্পড় খাবি।
রাইসার জানার দরকার নাই, কিন্তু আমি জানতে চাই তুমি আমার গালে থাপ্পড় মেরেছো কেন?
এটা মেরেছি কারণ কি জানো? কারণ তুমি আমার সামনে দাঁড়িয়ে গলাবাজি করছো। আর প্রথমটা মেরেছিলাম তার কারণ জানতে চাও? তুমি আমার জামাই, তার মা, তার বোনকে নাস্তার টেবিলে অপমান করেছো, এই জন্য মেরেছিলাম। তোমাদের দুজনকে আমি একটা কথা বলে দিচ্ছি, এরপর যদি ওদের সাথে আরেকবার বেয়াদবি করার চেষ্টা করিস, তাহলে কিন্তু আবার এই থাপ্পড়ে পাহাড় বেড়ে যাবে। কথাটা মনে রাখিস।
দেখেছিস, তোর বাবা এই ছোট লোকদের জন্য আমার গায়ে হাত তুলেছে।
দেখেছি মা, তুমি চিন্তা করো না, এরপর অন্য ব্যবস্থা নিতে হবে। ছোট লোকের বাচ্চাটাকে নাকি আবার কফি খাওয়াতে হবে? ওর বাপ দাদার 14 গোষ্ঠী কেউ কফি খেয়েছে? কফি বানান করতে দিল না, দাঁত ভেঙে যাবে। না, এই যে কফি।
কি ব্যাপার, আপনি কফি নিয়ে আসছেন কেন? অন্য কাউকে বললেই তো হতো।
সম্ভব না, আমার ভিলেন মার্কা বাবা আছে না, তার হুকুম আপনার জন্য কফি বানিয়ে নিয়ে আসতে হবে। জামাইকে নাকি বউ নিজে হাতে কফি বানিয়ে তারপর খাওয়াতে হবে, জামাইয়ের সেবা যত্ন করতে হবে। এর জন্য তোর মতো ছোট লোকের জন্য না আমাকে চুলা জ্বালিয়ে কফি বানিয়ে নিয়ে আসতে হয়েছে, বুঝতে পেরেছিস?
স্বামীর জন্য কফি বানিয়ে নিয়ে আসছেন, এটা তো খারাপ কিছু না, ভালো তো।
তোর মতো বস্তি মার্কা স্বামীর আমি গুল্লি মারি। এই ছোট লোকের বাচ্চা, তুই তো দূরে থাক, তোর ফ্যামিলির কেউ কখনো কফি চোখে দেখেছে?
বউ, কফি যে শুধু বড় লোকরা খায় তা না, এখন রাস্তার পাশে ফুটপাতেও কফি পাওয়া যায়। 10-20 টাকা হলেই এক কাপ কফি খাওয়া যায়, এটা বড় ব্যাপার না।
কি বললি তুই? এই ছোট লোকের বাচ্চা, তোর কাছ থেকে আমার শিখতে হবে কে কফি খায় আর কে খায় না। দাঁড়া, তোকে আমি জনমের মতো কফি খাওয়াচ্ছি নে।
কি করলেন আপনি? হাত পুড়ে দিলেন।
বেশ করেছি, তোর সারা শরীর ফোড়া পড়ুক, বুঝতে পারছিস তুই?
মা, মা সুইটি, পানি নিয়ে আসো তাড়াতাড়ি।
কি হয়েছে?
হ্যাঁ, পানি দাও, পানি দাও, আমার হাত পুড়ে গেছে, তাড়াতাড়ি পানি দাও।
ভাইজান, তোমার হাতে কি পড়ছে? চা কফি কি কিছু পড়ছে?
আরে তোর ভাবি হাতের পর গরম কফি ফালাই দিছে।
উফ, কি বৌমা তোর হাতে কফি ফেলাই দিছে? কস কি তুই?
ঠিকই বলছি, আগে পানি ঢালতে থাকো।
মা, আমি আগেই বলেছিলাম ভাবি খুবই খারাপ মানুষ, ভাবি একদমই ভালো না।
আসলে রে, কেমনে হাতটা পুড়াই দিছে আমার পোলার। ও বাপ, বাপ রে, আমাকে এখানে থাকুনের আর কোনো দরকার নাই। এটা মানুষ না, এক মাস কিভাবে থাকুম আমরা এখানে? হ্যাঁ, তাহলে তো তোর জীবনটা একেবারে ছারখার হয়ে যাইব। তার চেয়ে ভালো তোর শ্বশুরে কইয়া চল, আমাকে ওই দামি বাড়ি দামি খাবার কোনো কিছু দরকার নাই, এই বৌমার আমাকে দরকার নাই, আমরা বস্তিতে থাকবো, নুন দিয়া ভাত খাবো, তাও তো শান্তিতে থাকতে পারবো। আল্লাহর কাছে লাখ শুকুর বাবা, আমার কিচ্ছু চাই না, আমার পোলা মাইয়া দুইটা যেন ভালো থাকে, আমি খালি এটা চাই। তুই চল, আর কেউ দরকার নেই, তুই আয় বাবা আয়।
না মা, এই কথা কইও না। অন্তত এই বাসায় যখন আসছি একটা মাস অন্তত থাকি, দেখি না কি হয়।
ও বাপ, তুই কি বুঝতে পারতেছস একটা মাস অনেক সময়, অনেক সময় কি যে কি হয় আল্লাহ জানে। তার চেয়ে ভালো চল আমরা চলে যাই।
মা, আমি সব বুঝতে পারছি, আমার অনেক কষ্ট সহ্য করতে হবে, তোমাদেরও হয়তো অনেক কষ্ট সহ্য করতে হবে, কিন্তু তারপরেও একটা মাস থাকি না, আসছি যখন দেখি না কি হয়।
হ্যাঁ আপু।
শামীম শোন, বস্তির বাচ্চা ছাদের দিকে যাচ্ছে, তুই যে করে হোক প্ল্যান সাকসেস কর। প্রথমে ওর সামনে স্বর্ণের আংটিটা ফেলে সিনক্রেট করবি। যদি ও স্বর্ণের আংটিটা ধরে চোর চোর বলে সাথে সাথে চিৎকার করবি, গণধোলাই দিবি। বাকিটা আমি দেখব।
কিন্তু আপু, আমি শুনেছি সে খুব সৎ মানুষ, যদি স্বর্ণের আংটি না ধরে তখন কি হবে?
যে করেই হোক ওর পকেটের মধ্যে গাঞ্জা দিয়ে দিবি, তারপর বাকি খেলা আমি খেলবো।
হ্যাঁ আপু বুঝতে পারছি। এ আপু রাখো রাখো, দুলাভাই আসছে, রাখো।
ওই হারামজাদা তোর কিসের দুলা ভাই রে? তোকেও জোতা পেটা করবো, যা বলছি সেটা কর।
আচ্ছা ঠিক আছে, রাখো রাখো। আইরে শালা, দেখেও না দেখার ভান করে চোখ ঘুরে ফেললো। কি যে করি, আর ওরে কর দিতে না পারলে তো রাইসা আপা উল্টা আমারে কর দিব। দুলাভাই, এটা কি দেখা যাচ্ছে কি? দেখেন তো চকচক করতেছে।
ও, ওটা মনে হয় একটা আংটি, স্বর্ণের আংটি মনে হচ্ছে, হয়তো কারো হারিয়ে গেছে। তোমার কাছে রাখো, কে খুঁজতে আসলে দিয়ে দিও।
না না দুলাভাই, কারো হারায় নাই তো, আপনার পকেট থেকেই পড়ছে, আমি স্পষ্ট দেখছি।
আরে না না, আমার পকেট থেকে কিভাবে পড়বে? হ্যাঁ, আমরা তো এত দামি জিনিস ব্যবহার করি না।
যাক, যেহেতু জিনিসটা অনেক দামি, আপনি এক কাজ করেন, আপনি এটা আপনার বোনকে দিয়েন, সে খুব খুশি হবে।
এই, আমি বা আমার পরিবার অন্যের কোনো জিনিস ধরিও না, তাকায়ও না, সেটা যত মূল্যবানই হোক।
আরে দাঁড়ান দাঁড়ান দুলাভাই, রাগ করতেছেন কেন? আপনি আরেকটা বার ভাইবে দেখেন, জিনিসটা দামি, মূল্যবান, আপনি আপনার বোনরে দিলে অনেক বেশি খুশি হবে, আপনি লাভবান হবেন।
এই, বারবার এক কথা বলতেছি, পছন্দ হচ্ছে না? না, বস্তির ছেলে বলে যা বোঝাবা তাই বুঝবো না। শোন, আর একবার যদি এই উল্টাপাল্টা কথা বলো, লোভ দেখাও যদি, এমন একটা দিব না লাঠিমের মতো ঘুরতে থাকবা শুধু, বুঝতে পারছো?
দাঁড়ান দাঁড়ান দুলাভাই, আপনি বারবার এত রাগ করতেছেন কেন? আমি তো আপনার ছোট ভাইয়ের মতন ভাই, বুঝেন না? সরি ভাই, আপনি কিছু মনে করেন না, আমার ভুল হয়ে গেছে। যাক সমস্যা নাই, আমি এটা দেখতেছি যে রাস্তাঘাটে যে থাকবে তার আমি দিয়ে দেবো না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। শালা দিছি জায়গা মতন ডোজ। বেশি ভালো মানুষ সাজে, ও জানে না যে দুনিয়াতে ভালো মানুষের দাম নাই। এইবার আপুরে বিষয়টা জানাই, আপুই ওর এবার জেলখানায় স্টিলের ডিম খাওয়ার ব্যবস্থা করে দেবে।
এই ফ্ল্যাট থেকে আমাদের থানায় কল করা হয়েছিল, কে কল করেছে?
জি অফিসার, আমার মেয়ে রাইসা কল করেছিল।
হ্যাঁ, আমি ফোন করেছিলাম।
তাহলে বলুন সেই মাদক ব্যবসায়ী কই?
এই সেই মাদক বিক্রেতা, দেখতে আলা ভোলা, মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে জানে না। দেখেন দেখেন কি সুন্দর অভিনয় করছে, মনে হচ্ছে সে কিছুই জানে না।
আমি মাদক বিক্রেতা মানে?
বৌমা, তুমি আমার এই সৎ পোলাটা, আলা ভোলা পোলাটারে তুমি মাদক ব্যবসায়ী বানাই দিলা।
বাপ রে বাপ, মা ছেলের অভিনয় দেখি সাংঘাতিক। আর কোন অভিনয় কাজে দিবে না, আপনারা কট খেয়ে গেছেন।
আমরা অভিনয় করব কেন? আমরা কি সারাদিন আপনাদের মতো শয়তানি বুদ্ধি নিয়ে থাকি?
এই ছোট লোকের বাচ্চা, আওয়াজ নিচে কর, গলার স্বরটা একটু নিচে নামায় কথা বল। পুলিশ যখন চার্জ করবে তখন বুঝবি কত দামে কত চাল।
আমাকে সার্চের ভয় দেখিয়ে লাভ নেই। গাঞ্জা খাওয়া তো দূরের কথা, আমি কখনো টাচও করিনি।
এই চুপ কর, সার্চ করলে বোঝা যাবে তুই ভালো মানুষ না গাঞ্জার ব্যবসায়ী।
রানা, ও বাবা, এগুলি কি হইতেছে আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
মা, তুমি অযথা চিন্তা করো না তো, তুমি তো জানো তোমার ছেলে কোনো অন্যায় করে না।
জানি তো, কিন্তু এসব আমি কি দেখতাছি?
কিছু হবে না, আপনি চেক করতে পারেন।
কিরে, এতক্ষণ তো খুব বড় বড় কথা কইলি, তাহলে এই যে গাঞ্জা তোর পকেটে এলো কেমনে?
বিশ্বাস করেন স্যার, গাঞ্জা বেচা তো দূরের কথা, গাঞ্জা কখনো খাইও নাই। আমি তো একটা সিগারেটই খাই নাই কখনো।
দেখেছেন দেখেছেন স্যার, আপনি নিজের হাতে ধরেছেন, তাও কি পরিমাণ মিথ্যা কথা বলছে।
স্যার, স্যার বিশ্বাস করেন, আমার পোলা এমন কাজ করতেই পারে না। আমার মনে হয় আমার এই বৌমা কোনো ষড়যন্ত্র করছে।
এই বস্তি মহিলা, চুপ, একদম চুপ। আমার মেয়েকে নিয়ে একটা বাজে কথা বলবি না। এরকম ছেলে যখন জন্ম দিয়েছিলে তখন খবর ছিল না, মনে ছিল না?
আন্টি, আমার ভাই এরকম কাজ করতেই পারে না। আমার ভাই এরকমটা না, আমার ভাই অনেক ভালো। আপনারা মা মেয়ে মিলে আমার ভাইকে ভাসাচ্ছেন, আর আপনারা দুজন খুবই জঘন্য মানুষ।
চুপ কর ফকিন্নির বাচ্চা, আর একটা কথা বললেন এক চড় মেরে তোর গলার স্বর নামিয়ে দিব।
আমার সাথে এরকম জঘন্য কাজ করতে আপনার কলিজা কি একবারও কাঁপলো না?
এই এত কথা নাই, যা আছে সব থানায় হবে কথা। আসো।
স্যার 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 স্যার, আমার ছেলেটা কিচ্ছু করে নাই, আমার ছেলের মতো ভালো পোলাই দুনিয়াতে হয় না।
হ্যাঁ চুপ থাকেন, আসেন।
স্যার স্যার, আমার পোলারে কই নিয়ে যাইতেছেন? Sir sir sir.